দেখুন, ঢাকায় নামানো হয়েছে ওয়াটার ক্যানন স্প্রে। এটা শীতকালে হচ্ছে দূষণ দূর করার জন্য ব্যবহার করা হয়, কিন্তু এখন গরম, যে পরিমাণে গরম পড়েছে, ঢাকা সিটি কর্পোরেশন এটা নামিয়ে দিয়েছে রাস্তায় শীতল করার জন্য, রাস্তায় পানি ছিটাচ্ছে। দেখুন কিভাবে কাজ করছে এই ওয়াটার ক্যানন স্প্রে, পানি ছিটিয়ে দিচ্ছে। খুব বেশি পরিমাণে যে পানি ছিটাচ্ছে তা না, কিন্তু সকাল থেকে এই দুপুর অবধি এই গাড়িটি ঢাকার বিভিন্ন সড়কে এভাবে পানি ছিটিয়েই যাচ্ছে কেবল। কিন্তু কতটা ঠান্ডা হচ্ছে, ঢাকার মেয়র কতটা ঠান্ডা রাখতে পারছেন? সামান্য মশাই দূর করতে পারছেন না বছরের পর বছর ধরে। গাছ লাগানো নেই ঢাকা শহরের রাস্তার কোথাও, আইল্যান্ডগুলো খালি পড়ে আছে। কিভাবে ঢাকাকে শীতল করার কাজ চলছে, তবে এটা কতটা কার্যকরী? এটা আসলে শীতের সময় রাস্তায় যে ধুলা বালু দূষণ হয়, সেই দূষণ দূর করার জন্য এই গাড়িটা ব্যবহার করার কথা, কিন্তু এই গরমে কতটা শীতল করবে প্রকৃতি এই ওয়াটার ক্যানন স্প্রে? এর আগে আমরা দেখেছি ঢাকা উত্তরের মেয়র মশা মারতে আমেরিকা গেছেন, মশা মারতে নকল ঔষধ ছিটিয়ে দিয়েছেন, এমন সব ঘটনাও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ঘটেছে। এবার গরমে ওয়াটার স্প্রে করা হচ্ছে কিভাবে রাস্তায় দেখুন, এই ওয়াটার স্প্রে পানি ছিটিয়ে দিচ্ছে রাস্তার উপরে, রাস্তার চারপাশে। এই গাড়ির এই স্প্রে ক্যাননটা কিন্তু চারিদিকে প্রদক্ষিণ করছে এবং পানিটা ছিটিয়ে দিচ্ছে। চল্লিশ ডিগ্রি যখন তাপমাত্রা, তখন কতটা আসলে শীতল হয় ঢাকার প্রকৃতি, সেটাই আসলে দেখার বিষয়। কমেন্টে জানান কতটা কার্যকরী হতে পারে। পানি ছিটিয়েই যাচ্ছে এই ওয়াটার ক্যানন স্প্রে। দেখুন, ঢাকার প্রকৃতি শীতল করতে নামানো হয়েছে এই ওয়াটার ক্যানন স্প্রে, যেটি ঢাকার বিভিন্ন সড়ক পানি ছিটিয়ে যাচ্ছে এবং পানি ছিটিয়ে পরিষ্কার করার কাজ করছে। কিন্তু কতটা শীতল হবে এই ঢাকা, যে পরিমাণে গরম, যে পরিমাণে বৃক্ষহীন, রাস্তার আইল্যান্ডগুলো পর্যন্ত ফাঁকা। দেখুন, ওয়াটার ক্যানন স্প্রে চলছে।
দুটি স্প্রে ক্যানন এবং দশটি ব্রাউজারের মাধ্যমে প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই অত্যাধুনিক প্রযুক্তির মেশিন দিয়ে পানি ছিটানো হচ্ছে। প্রতিটা গাড়িতে নাকি পনেরো হাজার লিটার পানি ধরে এবং একটানা পাঁচ ঘন্টা স্প্রে করা সম্ভব হয়। শীতকালে প্রকৃতিকে ডাস্ট ফ্রি করার জন্য, প্রকৃতির যে ডাস্ট আছে সেটা রিমুভ করার জন্য এ ধরনের ওয়াটার ক্যানন স্প্রে ব্যবহার করা হয়। সেই শীতকালের সেই ওয়াটার ক্যানন স্প্রে এখন গরমকালে শীত নামানোর জন্য, গরমকালে প্রকৃতিকে ঠান্ডা করার কাজে নেমে পড়ে।
কতটা শীতল হবে? আমরা দেখেছি ঢাকার মেয়ররা অদ্ভুত সব কাণ্ড করেন। মশা মারতে আমেরিকা চলে যান, মশা মারতে সিঙ্গাপুর বা বিদেশ থেকে নকল ঔষধ এসে ছিটিয়ে দেন, তারপর সেগুলো ধরা পড়ে।
মাত্র দুটি ক্যানন স্প্রে আছে সিটি কর্পোরেশনের এবং সেগুলোই নামানো হয়েছে এবং সেগুলোই কাজ করছে সকাল থেকে বিকেল পর্যন্ত। দর্শক, ঢাকা শীতল করার এই উদ্যোগকে কে কিভাবে দেখছেন কমেন্টে জানান। সিটি কর্পোরেশনের ভাষ্য হচ্ছে যে এটা বায়ু দূষণ রোধের পাশাপাশিও প্রকৃতিকে শীতল বা ঠান্ডা রাখতে সহায়তা করবে বা ভূমিকা রাখবে। তবে ঢাকায় যে পরিমাণে বায়ু দূষণ হয়, যে পরিমাণে ধুলা ওড়ে, সেই সব জায়গায় এই ওয়াটার ক্যানন স্প্রে সময় মতো পাওয়া যায় না বা দেখা যায় না। এখন হয়তো নামানো হচ্ছে, এখন হয়তো দেখা যাচ্ছে এই গরমে, কিন্তু বহু জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলে। এই সিটি কর্পোরেশন এরিয়ার ভেতরেই কি পরিমাণ ধুলা দূষণ হয়, সেখানে এই ওয়াটার ক্যানন স্প্রের দেখা পাওয়া যায় না এবং মানুষ সেই ধুলা দূষণে নানা রোগে আক্রান্ত হন এবং নানা ভোগান্তির শিকার হন। দর্শক, ঢাকায় এই গরমে বের হলেও আপনিও এরকম ওয়াটার ক্যানন স্প্রে দেখে ফেলতে পারেন। পনেরো হাজার লিটারের এই ট্রাকের ওয়াটার ক্যানন স্প্রে দিয়ে পুরা এই রাস্তার উপর, সড়কের উপর চারধারে ওয়াটার স্প্রে করে দেয়া হচ্ছে। এখন যে পরিমাণে উত্তপ্ত ঢাকা, সেই হিসেবে কি এই ওয়াটার স্প্রে গরম কমাতে পারবে বা মানুষকে শীতল ছোঁয়া দিতে পারবে, সেটাও আসলে একটা বড় প্রশ্ন। আর প্রকৃতি যে উষ্ণ হয়েছে তার জন্য মেয়ররা কি কম দায়ী? বছরের পর বছর যিনি মেয়র, তিনি মশাই মারতে পারেন না, কতটাই বা গাছ লাগিয়েছেন। এই সিটি কর্পোরেশন এলাকার বহু জায়গা ফাঁকা দেখা যায় এবং বহু জায়গায় গাছ লাগানোর মতো জায়গা আছে, কিন্তু গাছ লাগানো হয় না। দেশে চলছে একের পর এক হিট অ্যালার্ট, আবহাওয়া অধিদপ্তর বারবার হিট অ্যালার্ট জারি করছে এবং যে পরিমাণে বিদ্যুৎ সংকটও দেখা যাচ্ছে, সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হয়েছে দেশের ইতিহাসে। তারপরও ঢাকার, আপনি ঢাকার বাইরে মাত্র দুই ঘন্টার দূরত্বে কোথাও যান, সেখানে গেলেও দেখবেন ঘন্টার পর ঘন্টা অন্ধকার, রাতে বা দিনের বেলা ফ্যান ঘুরছে না, মানুষ বিদ্যুৎহীন অবস্থায় আছে। তবে সারা দেশ যখন গরমে পড়ছে এবং বিশেষ করে এই ঢাকা যখন চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় উত্তাপ চড়া, তখন দেশের উত্তর পূর্বাঞ্চলীয় এলাকা সিলেটে কিন্তু বৃষ্টি হচ্ছে। কারণ সিলেটে হচ্ছে প্রচুর গাছপালা, একই সঙ্গে সিলেটের বর্ডার এরিয়ার পরে হচ্ছে ভারতের সীমানা, সেখানেও প্রচুর বন জঙ্গল। কিন্তু এই ঢাকা শহর একেবারে গাছ শূন্য এবং এইবার মানুষ সেটা উপলব্ধি করেছেন এবং সেটা উপলব্ধি করা আরও আগে দরকার ছিল এবং যে কারণে উত্তপ্ত অবস্থায় আমরা আছি।
দিয়েছেন। এবার এই গরমে ঢাকা সিটি কর্পোরেশন কি নামালো এই ওয়াটার ক্যানন স্প্রে। যদিও এই ওয়াটার ক্যানন স্প্রে দিয়ে শীতকালে দূষণ দূর করা হয়, কিন্তু।